আস্তে একটা করে খাইবেন। এই ছাগল আমার আপনি আইনা দিয়ে গেছেন, আমার ভাই কইতাছে যে সব ক্ষতি হয়ে গেছে বলে। পাশের ভাই বলতেছে আপা ছাগল কিনে আপনি দিয়ে গেছেন, আপনার ছাগলে আমার সব খাইয়া ফেলায়, কলমি শাক, লাউ শাক, পাট শাক এগুলো বলে খায়, তো ছাগল তো খাবেই, ভাই দুষ্টামি করে বলতেছে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজও একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। গ্যাসের জন্য আপু ভাইয়ারা কি বলবো, একটা দিনও আমরা রান্না করে খাইতে পারি না। তো আলু ভাজাটা ঘরেই আমরা ভাইজা খাওয়াই, তো পিয়ালরে বাইরে নিয়ে যাবো একটু খাওয়াইতে, সেটা দেখামো। কারণ বাচ্চা কাচ্চা বড় হইলে বাবা মার হাত ধইরা বাচ্চারা সগাল্লাত মিটায়, আর আমি 2 মাসের ছায় পাইলে আমি সন্তান বউদের কাছে লাত্তি উষ্টা খাই। বুক ভরা কষ্ট নিয়ে আমি কিন্তু ভিডিও বানাই হাসি খুশি মনে। স্বামী মারা গেছে পরের থেকে এই পর্যন্ত কোনো সন্তানদের কাছে ভালোবাসা পাই নাই। বুক ভরা কষ্ট নিয়ে আমি কাজ করি। আমার মতো অবাগা মা যেন কোনো ঘরে না জন্মায়। আর আমি সন্তানদের বলি, তোমরা যারা আমার ভিডিওটা দেখবা, মা বাবার অনেক ভালোবাসবা। আমি কিন্তু ভালোবাসা পাই নাই। সন্তানদের 2 মাসের থেকে পাইলা নাতি, আজ আমি উষ্টা লাত্তি খাই। আমার নিজের খরচ দা বড় করছি, পালতাছি, তারপরও বউ বাচ্চাদের কাছে নাম পাই না।
গরুর দুধ দুয়ায় মনে চাটা বানাই দিছি।
এত মজা চাটা।
হ্যাঁ না, ওইখানে একটা দোকান আছে, হ্যাঁ, পিছনে গরু বাইন্দা রেখা দুধ দুয়ায় চা বেচে নগদে।
হ্যাঁ হ্যাঁ, এই কাঠি কত কইরা ভাই? 30 টাকা কইরা বেচেন। গড়া ছিল সারা মাউতে লাঙ্গ, এটা আরো বাজবেন পরে না?
না ভাই,
এই বাজা ওই। ও সিঙ্গারা, কলিজার সিঙ্গারা।
আমি তো ওইখানে ঘরে বসে কইতে পারবো কয়টা বিক্রি করছি।
রুপিয়া পায়, ও কইতাছে রুপিয়া পায়, ওই যে চিনা হালাইছে শাহির বোন।
আপনার আবার দিত বুঝছেন আপা?
এটি কলিজা সিঙ্গারা না? হইলো ফ্রেঞ্চ ফ্রাই, এটা হইলো আবার বিকালে খাইবো, বিকালের জন্য রেডি হইতাছে সবাই। এখানে একটা বাজা দিয়া তুই আর একটা বাজা দিলে তো পুরা রেডি ফ্রেঞ্চ ফ্রাইটা। আমার এই বাজা দন তো ভাই 10 টাকা, আরে বেশি দেওয়া লাগবে না। আরও রয়েছে এখানে, এই যে বাজতাছে ভাই ফ্রেঞ্চ ফ্রাই। এখন আমি খামো 20 টাকার গরম গরম। এটি কি দা বাজতাছেন? কর্নফ্লাওয়ার না দিলে তো লাগে যাইব গাবা।
হ্যাঁ, এটা কনফার্ম। হ্যাঁ
এই যে ফ্রেঞ্চ ফ্রাই লইলাম, আয় একটু খাইয়া যায়, স্যান্ডেল পিন্দায়।
হ্যাঁ, তারপর
আমি বিট খেতেছি।
ও গরম গরম এক বাজা, আমি কই এক বাজাই দেন, খাইতে একটু ভালো লাগবে।
এক বাজে বলে।
এক ভাজা খায় মানুষ, একটু মসমসা খায়।
মসমসা লাগবো না, আলু তো আলুই, অনেক স্বাদ, গরমটা অন্যরকম স্বাদ। আবার এটা তো কয়দিন ধরে ভাঙছে দেই।
বাংচা ইয়া খালাম দিয়া।
হ্যাঁ যা যা গোসল কর যা।